নির্বাচন কখন হবে প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠকের মাধ্যমেই তা নির্ধারিত হবে, এমনটা জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। ডামি নির্বাচন কমিশন দেশে আর কোনোদিন আসবে না, সেই আশাও প্রকাশ করেন তিনি। সকালে প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে অংশ নেন তিনি। সেখানেই এসব মন্তব্য করেন জয়নুল আবদিন ফারুক।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আওয়ামী লীগের প্রেতাত্মারা আবারও ষড়যন্ত্র শুরু করেছে অভিযোগ তোলেন তিনি। বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধও জানান। নিজেদের কৃতকর্মের জন্য বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আর নিজের নাম নিয়ে আসতে পারবে না দাবি করেন বিএনপির এই নেতা।
কয় মাসে নির্বাচন দিবে, কখন নির্বাচন হবে, রাজনৈতিক দল সিদ্ধান্ত গ্রহণ করবে ডক্টর ইউনূসের সাথে। বাংলাদেশের মাটিতে আর কোনোদিনও আওয়ামী লীগের নাম নিয়ে আসতে পারবেন না।